বিকাশ গেম খেলে ৫,০০০ টাকা জিতে নেওয়ার সুবর্ণ সুযোগ বিকাশ অ্যাপস থেকে। আপনারা যারা ভিডিওটা A to Z continue করবেন তারাই জানতে পারবেন কিভাবে বিকাশ অ্যাপসে গেমস খেলে টাকা ইনকাম করতে হয়। তাই ভিডিওটা ধৈর্য সহকারে A to Z দেখতে থাকুন। আমি কিন্তু বিকাশ অ্যাপসে প্রবেশ করছি। আপনারা যারা জানেন বিকাশ অ্যাপসে কীভাবে গেমস খেলতে হয়, যারা জানেন না তাদের জন্য ভিডিওটা একটু বাড়াই নিচ্ছি, আপনারা কন্টিনিউ করবেন। আপনারা বিকাশ অ্যাপস পিন নাম্বার দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। স্ক্রল করে আসার পর দেখতে পাচ্ছেন গেমস নামে একটা অপশন, গেমসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার Cut the fruit এই গেমসটার উপর ক্লিক করবেন। আমি যেহেতু এই গেমসটার কথা আপনাকে বলছি, এটার উপর ক্লিক করার পর এখানে একটু লোডিং নেবে, ঠিক আছে। লোডিং নেওয়ার পর এখানে কিন্তু আপনার র্যাঙ্কিং দেখাচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে ৫,০০০ টাকা ক্যাশ, এখানে পার্টিসিপেট করছে ২১১২ জন। এখানে কিন্তু সময় আছে আপনার ১১ দিন ৭ ঘন্টা ৩৫ মিনিট ৩১ সেকেন্ড। এখন আপনাকে গেমসটা খেলতে হলে যে কাজটি করতে হবে, ভেরিফাই পেমেন্টে ক্লিক করতে হবে। তার আগে আমি একটা কথা বলে নিই, এখানে র্যাঙ্ক 1-এ থাকলে ৭০০, র্যাঙ্ক ২ থেকে ৩ থাকলে ৬০০, ৪ থেকে ৬-এর মধ্যে থাকলে পাবেন ৫০০ টাকা, ৭ থেকে ১০-এর মধ্যে যদি আপনার র্যাঙ্ক থাকে তাহলে ৪০০ টাকা এখানে আপনারা বোনাস নিতে পারবেন, মানে টোটাল ৫,০০০ টাকা। আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই আমি যদি উইনার হই টাকাটা কতদিনের মধ্যে পাবো? আপনার এই সময় পর্যন্ত, মানে সর্বশেষ সময় পর্যন্ত আপনি যদি র্যাঙ্ক ১ থেকে ১০-এর মধ্যে থাকতে পারেন তাহলে কিন্তু আপনি এখানে উইনার হবেন। এখন আপনাকে গেমসটা খেলার জন্য প্লে নাও বাটনে ক্লিক করতে হবে। গেমসটা খেলতে হলে আপনাকে ৫০ টাকা দিয়ে অংশগ্রহণ করতে হবে বা ৫০ টাকা পেমেন্ট করতে হবে। এখানে আপনার ফোন নাম্বারটা অটোমেটিক থাকবে, আপনার পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। পাসওয়ার্ডটা দিলে কিন্তু আপনার টাকাটা পেমেন্ট হয়ে যাবে এবং আপনারা সরাসরি গেমসে আপনাকে নিয়ে যাবে, আপনারা গেমস খেলতে পারবেন। ১১ দিন সময় আছে, ১১ দিনের মধ্যে আপনাকে ১ থেকে ১০ নম্বর র্যাঙ্কিংয়ের মধ্যে থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে উইন হতে পারবেন এবং এখানের যে প্রাইস মানিগুলো দেওয়া আছে এগুলো লুফে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটা আপনাদেরকে বুঝাইতে পারছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের মাঝে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।